সালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিনয়ের সাথে আপনাদের কাছে জানাচ্ছি, যারা প্রবাসী আছেন তারা আপনারা ব্যাংকে টাকা ছাড়েন, ব্যাংকে রেমিটেন্স পাঠান। কেননা আপনাদের এই আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় অর্থ হচ্ছে রেমিটেন্সের যুদ্ধদের টাকা। আপনারা ব্যাংকে টাকা পাঠান। দেখেন আমাদের বাংলাদেশে সবার ট্যাক্সের টাকা আসে এই প্রবাসী ভাইদের কাছ থেকে, সব কিছুই আসে আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে। তাহলে আপনাদের কাছে বিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা ব্যাংকে টাকা পাঠান। কেন ভাই, আপনারা প্রবাসীদেরকে কি দিয়েছেন, কি দিয়েছেন? এয়ারপোর্টে গেলে কুত্তার মতো ব্যবহার করেন, প্রবাসীদেরকে কোনো মূল্যায়ন করেন না আপনারা। এখন বলতেছেন, বিনয়ের সাথে বলতেছি আপনাদের কাছে, আপনারা ব্যাংকে রেমিটেন্স পাঠান। আমার টাকা আমি পাঠাবো না না পাঠাবো আপনার ব্যক্তিগত বিষয়, নাক গলার কোনো প্রয়োজন মনে করি না। আমাদের টাকা আমরা কি করব, বাংলাদেশে পাঠাবো, ব্যাংকে পাঠাবো, পুন্ডিতে পাঠাবো না বিকাশে পাঠাবো, কিভাবে পাঠাবো, এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত ব্যাপার। ওইটা নিয়ে তো আপনার নাক গলাবার কোনো কথা না। কেন আপনি এটা নিয়ে নাক গলান কেন? আগে মনে ছিল না? ছয় দিন ফ্যামিলির সাথে কথা বলতে পারি নাই, আপনাদের কি ওইটা ব্রেনে আসে নাই যে বাংলাদেশে যে কোনো গণ্ডগোল হওয়ার আগে আপনারা এটা সমাধান করেন না কেন? ওইটা কি আপনাদের মনে নাই? আমাদের বলি নাই ভাই, আমরা ছয় দিনের কথা বলি নাই। আর আপনারা বলতেছেন গুজব ছড়াচ্ছেন, গুজব ছড়াচ্ছেন। কেন ভাই, আমরা গুজব ছড়াবো কেন? আমাদের খাই, আমাদের পরি, আমরা গুজব ছড়াবো কেন? আমাদের টাকা আমরা পাঠাবো না না পাঠাবো, কি করব না করবো, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা গুজব ছড়াবো কেন? প্রত্যেকটা প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলতেছি, আপনারা ভিডিওটা শুনে যাবেন। আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার না, তো এটা আমার কথা না, ওনার কথা, শুনে যাবেন, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, যেন একজনে দেখতে পারে ভিডিওটা, সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, বাই, সালামু আলাইকুম।